লাল হলুদের পলাশ ফুল, তেঁতুলের বীজ দিয়ে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে দিয়ে অভিনব পদ্ধতিতে অঙ্ক শেখাচ্ছেন মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত টিয়া বাইনপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমৃতাভ মণ্ডল, যিনি বিভিন্ন ধরনের পাখির ডাক ডেকে হরবোলা শিক্ষক নামে পরিচিত লাভ করেছেন। প্রসঙ্গত, অঙ্কেই আতঙ্ক একথা ছেলেবেলায় মোক্ষম বলে মনে হয়নি এমন মানুষ সংখ্যায় বেশ কম। অথচ অঙ্ক ঠিকঠাক না জানলে বিভিন্ন জরুরি কাজ ভণ্ডুল হয়ে যেতে পারে। অঙ্কের ভীতি ছোটবেলাতেই কাটিয়ে দেওয়া প্রয়োজন, আর তা কিন্তু খুব কঠিন কাজও নয়। এবার অভিনব পদ্ধতিতে পলাশ ফুল নিয়ে অঙ্ক শেখানোর পাঠ দিলেন প্রধান শিক্ষক অমৃতাভ মণ্ডল। পঞ্চম শ্রেণীর অঙ্কের ক্লাস পলাশ ফুল ও তেঁতুলের বীজ নিয়ে উৎপাদক গসাগু হাতে নাতে করল শিশুরা। নিজেদের মতন করেই সকলেই খুব সহজেই ভালোভাবে জেনে গেল অঙ্কের ধারণা। এই অভিনব কৌশলে খেলার ছলে অঙ্ক শেখা দারুণ আনন্দের। প্রত্যেক শিশুর কাছেই এই অঙ্কের ধারণা একেবারে চিরস্থায়ীভাবে থেকে যাবে। পঞ্চম শ্রেণীর ঈশিকা, সুনন্দা, রিপসিতা, সৌভিক, মৈনাক, অঙ্কন সকলেই খুব খুশি।
আজ আমাদের স্কুলের হেড মাস্টার মশাই পলাশ ফুল এনেছেন এবং আমাদের সেই ফুলের সাহায্যে গুণনীয়ক শিখিয়েছেন। আমাদের খুব ভালো লেগেছে।
আজকে আমরা পলাশ ফুল নিয়ে এসেছি। সেই পলাশ ফুলের দেখতে খুব সুন্দর লাগছে না?
উপরে তোলো, একটু উপরে, একটু উপরে,
এই পলাশ ফুলের সাহায্যে আজকে আমরা অঙ্ক শিখব, ঠিক আছে?
একটু ঘোরো, একটু ঘোরো, এদিকে ঘোরো। হ্যাঁ,
এখানে দেখো তো, এখানে যে আমি হলুদ রঙের পলাশ ফুল রেখেছি, এখানে কটা পলাশ ফুল আছে?
এবার কাছে যাবে, এবার অনেকক্ষণ কাছে থাক।
একজন কোনো
12টা।
12টা আছে, ঠিক আছে? কটা লাইন আছে দেখো তো?
দুটো।
দুটো লাইন আছে, তাই তো? প্রত্যেক লাইনে কটা করে আছে?
6টা। 6টা করে।
6টা করে আছে। আচ্ছা, এখানে রিপসিতা বলবে, এখানে কটা পলাশ ফুল আছে দেখো তো?
কাছে যা, কাছে যা, আবার কাছে যা, কাছে যা।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা।
12টা আছে। এখানে কটা লাইন আছে?
তিনটে।
তিনটে লাইন আছে। প্রত্যেক লাইনে কটা করে আছে?
চারটে করে।
চারটে। তাহলে 3 4 12, তিনটে লাইন আছে, প্রত্যেক লাইনে চারটে করে আছে, তাহলে 3 4 12। এখানে স্নেহাশিস দেখো তো কটা আছে ফুল?
12, 12টা,
12টা ফুল আছে। এখানে কটা লাইন আছে?
তিনটে,
তিনটে লাইন আছে। প্রত্যেক লাইনে কটা করে আছে?
চারটে।
চারটে করে আছে, ঠিক আছে? আর এই আচ্ছা, এইখানে তুমি দেখো তো এখানে কটা ফুল আছে?
কাছে যা, একটু কাছে যা, কাছে যা। 12টা,
12টা আছে। তাহলে এখানে কটা লাইন আছে?
চারটে,
চারটে লাইন আছে, তাই তো? এখানে চারটে লাইন আছে, প্রত্যেক লাইনে কটা করে আছে?
তিনটে করে।
তিনটে করে আছে।
ওই ফাঁকের ওই সব ইয়েটা
তাহলে 3 4 12 বা 4 3 12, ঠিক আছে? এখানে 3 4 12, এখানে 6 দুগুণ 12। আর এই লাইনে কটা আছে দেখো তো একজন?
12টা। 12টা।
12টা আছে, তাই তো? তাহলে আমরা 12কে কতভাবে সাজালাম দেখো। 12কে এখানে একটা লাইনে 12টা দিলাম, এখানে দুটো লাইনে কটা করে দিলাম?
হ্যাঁ,
ছটা করে।
6টা করে। এখানে তিনটে লাইনে কটা করে দিলাম?
চারটে করে।
4টে করে। এখানে চারটে লাইনে কটা করে দিলাম?
তিনটে করে।
এইগুলো হচ্ছে 12-র গুণনীয়ক। 12-র গুণনীয়ক তাহলে কত?
সহ্য তো তোরা।
1 2 3 4 6 12।
বাহ, খুব সুন্দর। তাহলে এইগুলো হচ্ছে 12-র গুণনীয়ক। তাহলে আমরা আজকে ফুলের সাহায্যে 12-র গুণনীয়ক শিখলাম।
এই।
বন্ধ কর।
সালার থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট।